মামলার সহ সময়ে বিচার নিশ্চিত করতে গ্রেপ্তার বাথাগুলি আমার দায়িত্ব পালন করে সাংবাদিক বন্ধুরা গত আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখে সেপুর সদর থানার মামলা নন তারিখ এগারো বারো দু হাজার চব্বিশ জিয়া মুকদ্দমা লন পাঁচশো একানব্বই চব্বিশ তারা উনিশশো চুয়াত্তর সালে বিশেষ বাইরে তিনি তারা মামলায় গ্রেফতার এগারো গণতারী জেলা যারা লীগের সালে সাধারণ সপ্তাহ চব্বিশের গণভুক্ত আনন্দে বিপক্ষ অবস্থান মাস্টার মাইন্ড একদম চন্দন কুমার পালের পক্ষে কিমরান এগারোশো দশ দু পঁচিশ মানে

এটি সম্পূর্ণ আদালতের নিজস্ব স্বাধীন বিচারিক বিচারের ক্ষমতার অংশ এখানে পিপি আইনগত কোন বা অথচ এ রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্যে হাসিলের লক্ষ্যে কিছু ষড়যন্ত্রকারী নামে বেনামে বেশ কিছু ফেসবুক আইডি ও পেজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামে নানা ধরনের অবকাঠা চলাচ্ছে এবং বিচারিক প্রক্রিয়াকে

করতে এক শ্রেণীর মানুষ উঠে পড়েছে বর্তমান রাজনীতি যাচা না করে যা ইচ্ছে তাই দিকে সম্মান হানি করে আমি মুক্ত গণমাধ্যমে অনুরোধ করব বিষয়টি খুঁজে দেখে সঠিক সংবাদ প্রকাশ করা জন্য এই বিষয়ে যে কোনো সহযোগিতা বা তথ্য আমি দিতে সর্বদা আপনাদের সকল সকলের মঙ্গল কামনা করে আমার আজকের এই সংবাদ সম্মেলনে শেষ করছি